রাধে রাধে। নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি আপনারা সকলেই কুশলে আছেন। আজকে অন্যান্য দিনের ন্যায় আজকেও আপনাদের কাছে উপস্থিত হয়েছি লাইভ অনুষ্ঠান নিয়ে। ঠিক এই সময় যারা নিজেদের ভাগ্য জানতে চান তারা দেখুন স্ক্রিনে নাম্বার যাচ্ছে nine six four seven eight one six one zero four. এই নাম্বারে আমার সঙ্গে সরাসরি কিন্তু এই মুহূর্তে কথা বলতে পারবেন। সরাসরি কথা বলুন, নিজেদের ভাগ্য দেখি। লাইনে একজন চলে এসছে।
Seven five five one eight eight.
Hello,
হ্যাঁ হ্যালো।
বলুন কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার স্যার, আমি হুগলি তারকেশ্বর থেকে বলছিলাম।
হুগলি তারকেশ্বর থেকে। কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার সম্পর্কে জানতে চাই।
আপনার সম্বন্ধে জানবেন। কি নাম?
আমার নাম পঙ্কজ ঘোষ।
পঙ্কজবাবু। বলুন আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, বারোই ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই।
বারোই ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই, সময়
সময় হচ্ছে বিকেল চারটে পঞ্চাশ।
বিকেল চারটে পঞ্চাশ। আর জন্মস্থান
জন্মস্থান আরামবাগ, হুগলি।
কী বার ছিল?
বুধবার।
বুধবার। এখানে কর্কট লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্রে জন্ম। তেমন একটু চঞ্চল মনের হবেন, কল্পনার জগতে থাকতে ভালোবাসবেন, প্রচণ্ড জেদ থাকবে, ঘুম থেকে লেটে ওঠার প্রবণতা এটাও থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আছে হ্যাঁ কি না বলুন, আচ্ছা আচ্ছা বললে হবে না, তো সেটাই বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলো বলেন।
আচ্ছা আচ্ছা কি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি কি ভুল বলছি আপনাকে?
আচ্ছা
দেখুন আপনার এই চার্টের ক্ষেত্রে যেটা দেখাচ্ছে লগ্নের ষষ্ঠ ভাবের উপর বৃহস্পতিভঙ্গ কালসর্পযোগ, সব থেকে বিশেষ করে লগ্নের সপ্তমে রবি, বুধ, মঙ্গল এবং শনি, এই যে চারটি গ্রহ বসে লগ্নকে দেখছে, এটাই কিন্তু আপনার জীবনটাকে একটু ফ্রাজিল করে দেবে। দেখবে এখন দেখো কোনো জায়গাটা ঠিক করে উঠতে পারছো না। হ্যালো,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ বলুন।
কোনো জায়গাটা কি ঠিক করে উঠতে পারছো? কর্মের জায়গা সেট হয়েছে?
আচ্ছা, আমি বলছি স্যার, কর্মটা কি বিজনেস না জব?
আমি বলছি কর্মের জায়গা কি করছেন এখন?
আমি এখন একটা চাকরি করছি, আর একটা বেটারের জন্য বলছি আর কি।
মানে প্রাইভেট সার্ভিস করছেন?
না, গভর্নমেন্ট।
গভর্নমেন্টের সার্ভিস পেয়ে গেছেন?
হুম হুম হুম।
কাউকে কি পয়সা পয়সা দিয়েছিলেন? সত্যি করে বলবেন।
না না, পয়সা কেন দেবো?
ডাইরেক্ট দিয়েই হয়েছে?
হ্যাঁ।
দেখুন, এখানে লগ্নের দ্বিতীয়তে বৃহস্পতি থাকতে পারে, সেই বৃহস্পতি এই লগ্নের ক্ষেত্রে হয়তো শুভকারক গ্রহ, কিন্তু এখানে ষষ্ঠপতি এবং এখানে অষ্টমপতিও বটে। হ্যাঁ, এবং বৃহস্পতি এখানে শুক্রের নক্ষত্রে বসে আছে, শুক্র ষষ্ঠভাবে একাদশ ভাবে শুক্র নক্ষত্রে থাকার জন্যই হয়েছে। এবং ঠিক আছে, এখানে কোনো অসুবিধে নেই, কিন্তু বিয়ে বিবাহিত জীবনে কিন্তু প্রবলেম দেবে। বেটারমেন্ট জায়গাটা যেটা পেয়েছো এটা তোমার ভাগ্যের জোরে পেয়েছো, এটা পূর্ব জন্মে একটা স্বীকৃতি ঠিক ছিল, সেই কারণে আপনি পেয়েছেন চাকরিটা, ঠিক আছে? নাহলে কিন্তু চা
ওই আপনি তো নক করলেন না যে গভর্নমেন্ট জবে জব আছে কিনা, আপনি তো কিছু বললেন।
শোনেন, এখানে এই যে কেন বলছি, দেখুন লগ্নের সপ্তমে রবির সঙ্গে শনি যুক্ত, হ্যাঁ, কি আপনি কি সেন্ট্রাল ডিপার্টমেন্টে আছেন না রাজ্যের আছেন?
আমি স্টেটে আছি।
এটা আছেন, এইখানে কিন্তু আপনার চারটা কিন্তু মিলছে না, পরিষ্কার কথা বলছি। কারণ রবি শনি যুক্ত হয়ে সপ্তমে, এখানে মঙ্গল তুঙ্গস্থ থাকতে পারে, দেখুন তুঙ্গস্থ এখানে সপ্তমে থাকলে তাহলে এখানে ব্যবসার জায়গাটা দিতে পারে, এটা বলছি। কিন্তু গভর্নমেন্ট ডাইরেক্টলি জব কিন্তু শনি রবির সঙ্গে যুক্ত হওয়া এটাকে প্রবলেম করবেই। তার সঙ্গে আবার কালসর্প যোগের ভাইব্রেশন রয়েছে, বৃহস্পতি কিছুটা পজিটিভ রয়েছে, ঠিক আছে, কিন্তু
তো স্যার আপনার তো কোনো প্রেডিকশানই ভুল নয়, আমার মানসিক কোনো চিন্তা ফিন্তা নেই, আর লেট থেকেও ঘুম থেকে উঠি না, আমি আর্লি রাইজার।
না হয়তো টাইমিং টাইম আমি কি কথা বলছি, টাইম
আপনি ভুল ভাল প্রেডিকশান করছেন অনলাইনে, আমি আর্লি রাইজার, ঠিক আছে, সকাল সকাল ঘুম থেকে উঠি, ওসব অলসনেস নেই, আমি কর্মমুখর।
না না আমি কি কথা বলছি, আমি একটা কথা বলি যেটা, আরে দূর মশাই,
আপনার তো কোনো রকম প্রেডিকশন ঠিক ঠিকানা নেই, অনলাইনে বসে রয়েছেন ভুল ভাল প্রেডিক্ট করছেন।
দেখুন এই চার্টটা কেন বলতে যাচ্ছি আগে শুনুন, আমি যেটা বলছি আপনার,
আরে আমি কি উড়ে উড়ে চার্ট দিলাম? আমার তো নিজের ডেট অফ বার্থ, এটা আপনাকে government certified date of birth.
আমি বলছি তো আমি বলছি এই চার্টে কিন্তু কখনোই এই মতো জোরালো ভাইব্রেশন আসতে পারে না। যাকে যেটা বলেছেন এখানে disturb কিছুটা একটা দেখাচ্ছে, সেই কারণে আমি বললাম।
Incoming voice call from plus nine one eight two five.
Hello,
হ্যাঁ নমস্কার দাদা, আমি নদিয়া থেকে বলছি।
বলুন কি নাম?
হ্যাঁ, আমার নাম স্বপন।
স্বপন, স্বপনবাবু বলছেন, স্বপনবাবু নদিয়া থেকে বলছেন তো? কি ডেট অফ বার্থ বলুন, আপনি নিজের সম্বন্ধে জানবেন,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, নিজের সম্বন্ধেই।
বলুন ডেট অফ বার্থ বলুন।
Fourth July nineteen eighty six.
Fourth July nineteen eighty six,
হ্যাঁ, আহ, দুপুর দুপুর তিনটে দশ, রানাঘাট।
সময় বলুন। দুপুর তিনটে দশ, রানাঘাট।
বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি হবে বোধহয়।
ঠিক আছে ঠিক আছে, এ বৃশ্চিক লগ্ন বৃষরাশি, ঠিক আছে। এ রোহিণী নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে জন্ম তো, রোহিণী নক্ষত্রে, আচ্ছা ঠিক আছে, বলুন প্রশ্নটা বলুন।
হ্যাঁ, আমার একটাই প্রশ্ন। আহ, আমার এক রোহিণী নক্ষত্রে। হ্যাঁ, শুধু বিয়েটা জাস্ট কবে হবে, মানে বিয়ের প্রমিস কি আছে? যদি হয়
বিয়ের যোগটা এই এই বৎসরের এই যে দু হাজার পঁচিশের পনেরো মেয়ের পরে যোগটা স্টার্ট করবে, ঠিক আছে?
দু হাজার পঁচিশের পনেরোই মের পরে।
পনেরোই মেয়ের পর থেকে যোগটা স্টার্ট করবে এবং হান্ড্রেডে টু হান্ড্রেড টু পার্সেন্ট আপনাকে এইটুকু বলতে পারি, আপনার বিয়ে কিন্তু এই দু হাজার পঁচিশেই হবে। কারণ আপনাকে এই বলে দিচ্ছি, একদম চন্দ্র যেখানে এখন চন্দ্র আপনার রাশিতে বৃহস্পতি রয়েছে, ষষ্ঠ এখানে অষ্টমভাবে রয়েছে, নবমভাবে যেই না ঢুকবে, নবমভাবে ঢুকে ঠিক পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে এবং রাশি ভাবের উপরে দৃষ্টি দেবে, এখানে বিয়ের জায়গাটা প্রশমিত করবে ঠিক একদম পনেরোই মেয়ের পরেই।
ও, এখন তো দাদা বৃহস্পতি তো বৃষ রাশিতেই আছে, রয়েছে এখন।
বৃষ রাশিতে আছে, পনেরোই মে মিথুন রাশিতে প্রবেশ করলে তখন রাশি আপনার লগ্ন ভাবের উপরে দৃষ্টি দেবে। বৃহস্পতি জন্মছকে আপনার পঞ্চমেই ছিল, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে। এই এই কারণেই একদম ডাইরেক্টলি বলছি, একদম দু হাজার পঁচিশে মেয়ের পরে বিয়ে যোগটা কিন্তু স্টার্ট করবে। কারণ আপনার দ্বিতীয়তে শনি এটা একটু লেট করাচ্ছে, হ্যাঁ, এবং চন্দ্র সাপেক্ষে আপনার অষ্টমে কিন্তু মঙ্গল রয়েছে, ঠিক আছে? সেই কারণে অষ্টমে মঙ্গলটা রয়েছে, মাঙ্গলিক দোষ সৃষ্টি করে বসে আছে।
ও,
এবার আপনার রাশিতে শনিও রয়েছে, শনিও একটু লেট করাবে, কি কথাটা বলছি বুঝতে পেরেছেন?
হুম হুম।
এবং হ্যাঁ, ওই লেটটা ওর জন্যই করাচ্ছে, শনিচন্দ্র দৃষ্টি বিনিময় করছে, শনিচন্দ্র দৃষ্টি বিনিময় করছে, সেই কারণে শনিচন্দ্র দৃষ্টি বিনিময় করার জন্য প্রবলেমটা করছে।
লেট তো অলরেডি হয়ে গেছে দাদা, উনচল্লিশ বছর বয়স। আচ্ছা।
কি কথাটা বলছি বুঝতে পেরেছেন? যোগ যোগ এখনও আছে, এই এইটা ওই ঠিক পনেরো মে বা ওই সময় করে বিয়েটা দিবার সম্ভাবনা কিন্তু দিতে পারে।
হ্যাঁ।
কি কথাটা বলছি বুঝতে পেরেছেন? সেই কারণে এখন থেকে আপনার যোগাযোগ করলে চলে আসার কথা, কিন্তু যেহেতু চন্দ্র সাপেক্ষে আপনি মঙ্গলটা অষ্টমে রয়েছে তো মাঙ্গলিক দোষ সৃষ্টি করছে, এবং এবং এটা হচ্ছে আপনার লগ্ন সাপেক্ষে দ্বিতীয়তে বসে আছে মঙ্গল, সেই কারণে প্রবলেমটা দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এবং লগ্নে শনি রয়েছে, দেরি করাবেই, হুম, চিন্তা নেই, বিয়ে হবেই।
আচ্ছা, আপনি কি আমার কি তুলা লগ্ন দেখছেন দাদা?
না না না, আমি বৃশ্চিক লগ্নই বলছি, বৃশ্চিক লগ্নে শনি আছে কি না?
হ্যাঁ হ্যাঁ, লগ্নে শনি রয়েছে।
তাহলে বৃশ্চিক লগ্নে শনি দ্বিতীয়তে আপনার মঙ্গল রয়েছে, তাহলে চন্দ্রের রাশি সাপেক্ষে অষ্টমে মঙ্গল হচ্ছে, এবং চন্দ্রের চন্দ্রের সপ্তমে কিন্তু শনি রয়েছে, শনি চন্দ্র বিষ যোগ করছে একটা, সেই কারণে বিয়ের জায়গাটা প্রশমিত করছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এই যা বিয়ের জায়গাটা দেবে আপনাকে, ঠিক পনেরো মে পরেই আপনাকে বিয়ের জায়গাটা এসে যাবে, ঠিক আছে?
এ, কিন্তু পনেরোই মে তো তো মিথুন রাশিতে গেলে বৃশ্চিকে তো দৃষ্টি পড়বে না বোধহয়।
দেখুন এখানে বৃশ্চিকে বৃশ্চিকে দৃষ্টি না দিলেও তার নবমে দৃষ্টিটা দেবে তো, নবম দৃষ্টিটা ঠিক বৃহস্পতির উপরে পড়বে, বৃহস্পতির উপরে পড়লে এই জায়গাটা প্রশমিত করার চেষ্টা, মানে বৃহস্পতি যখন জন্মছকে যেই জায়গাটা গোচরে যাচ্ছে তারপর দৃষ্টি দেওয়ার জন্য তাকে আরও প্রশমিত জোরালো করবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলেন জিনিসটা?
আচ্ছা আচ্ছা। পনেরোই মের পরে তাই তো?
হ্যাঁ, কিন্তু এখনও যোগ চলছে, কিন্তু এইগুলো কেটে যাচ্ছে, যেহেতু আপনার মাঙ্গলিকের জন্য অনেক জায়গায় পছন্দ হয়েছে কেটে যাচ্ছে, ফাইনাল হয়ে অনেক সময় কেটে যাচ্ছে, এগুলো কেটে যাচ্ছে। হুম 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 ঠিক আছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ, এরকম হয়েছে আমার। ঠিক আছে দাদা, ধন্যবাদ ধন্যবাদ।
হুম হুম হুম। যারা সরাসরি আমার সঙ্গে ফোন করতে চান, এই মুহূর্তে যারা যোগাযোগ করতে চান নিজেকে ভাগ্য বিষয়ে জানার জন্য আপনারা ফোন করতে পারেন। দেখুন স্ক্রিনে নাম্বার যাচ্ছে nine six four seven eight one six one zero four.
Incoming voice call.
Hello,
Hello,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি অরিন্দম দাস বলছি।
বলুন,
আহ, অরিন্দম দাস বলছি। আমার জন্ম তারিখ হচ্ছে তেরোই অক আমি বলছি হচ্ছে যাদবপুর থেকে।
কোথা থেকে বলছেন? যাদবপুর থেকে। বলুন অরিন্দমবাবু, বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, তেরো তেরোই অক্টোবর উনিশশো বাহাত্তর।
তেরোই অক্টোবর উনিশশো
তেরোই অক্টোবর উনিশশো বাহাত্তর।
উনিশশো বাহাত্তর। সময় বলুন।
জন্ম সময় হচ্ছে রাত্রি নটা বারো।
রাত্রি নটা বারো। এবং জন্মস্থান কলকাতা,
না, রানীগঞ্জ, বর্ধমানে।
রানীগঞ্জ।
কী বার ছিল দাদা?
আহ, শুক্রবার ছিল।
শুক্রবার ছিল। এখানে বৃষ লগ্ন ধনুরাশি বেরোচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, মিথুন ল- মিথুন লগ্ন নয় তো?
এইখানে আমার মিথুন লগ্ন কি আপনি ওখানে, কারণ এটা যে সফটওয়্যারটা আমি দেখাই, হ্যাঁ, সেই সফটওয়্যারটা অনেক সময় টেনে রাখে, মিথুন লগ্ন হতে পারে।
হ্যাঁ।
তো আপনি কি জানেন মিথুন লগ্ন আপনার?
আহ, মিথুন লগ্ন আহ, আমার মানে।
ধরুন দাঁড়ান একটুখানি দেখুন, আমি ডিগ্রিটা দেখে নিতে দিন, আমি বলে বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা।
এখানে এটা টেনে এটা এটা আপনার মিথুন লগ্নই হবে, বুঝতে পেরেছেন? হুম, যখন যার সঙ্গে মিশেন মন প্রাণ দিয়ে মিশে যান।
আচ্ছা।
এবং এটা হচ্ছে আপনার সপ্তম ভাবের পর শনিভঙ্গ কালসর্পযোগ, যোগ্যতা অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী যেটা প্রাপ্য সেটা থেকে সবসময় কিন্তু বঞ্চিত হচ্ছেন, একই না বলুন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবং এবং এখানে যেটা লগ্নের চতুর্থে আপনি লোককে ভালো কথা বললে আপনি নিজে কিন্তু খারাপ হয়ে যান। এবং নিজস্ব এখানে ব্যবসাটা এখানে স্ট্রং ইন্ডিকেট করছে। আপনি কিসের সঙ্গে যুক্ত?
আমি service, private service.
Private service করছেন, প্রাইভেট সার্ভিস বা নিজস্ব ব্যবসা এখানে এটা ইন্ডিকেট করছে। হ্যাঁ, এবং যেটা আপনার মেন কোশ্চেন এবার বলুন,
আমার মেন,
কোশ্চেন বলুন এবার কি জানতে চান।
হ্যাঁ, আমার আমার কোয়েশ্চেন হচ্ছে যে আমার ওই অক্টোবর নাইন্থ নাগাদ আমার যে প্রজেক্টটাতে কাজ করতাম সেই প্রজেক্টটা মানে শেষ হয়ে গেছে, মানে তারপরে এক মাসের মধ্যে আমাকে মানে তখনই জানিয়েছে যে এক মাসের মধ্যে এই প্রজেক্টটা তোমার শেষ। এবারে নতুন প্রজেক্টের জন্য ওয়েট করছি, আমি কবে নাগাদ নতুন প্রজেক্টটা পাবো।
এটা অক্টোবর মানে নয় সেপ্টেম্বর মাসে এটা প্রজেক্টটা এ হয়েছে,
না, অক্টোবর মাসে জানানো হয়েছে, অ- নভেম্বর মাসে আর কি শেষ হয়ে গেছে, এগারোই নভেম্বর।
এই নভেম্বরে শেষ হয়ে ডিসেম্বর চলছে, এই তো রাহুর মহাদশা চলছে, রাহু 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 শনি চলছে, বুঝতে পেরেছেন আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শনি রাহু শনি শনি পেশ করা শনি বুধ, রাহু শনি বুধ, রাহু শনি বুধ, রাহু এখান থেকে রাহু মানে রাহু শনি বুধ চলছে। বুধ পাওয়া মানে এই মুহূর্তে কিন্তু আপনি একটা পেয়ে যাওয়ার কথা, বুঝতে পেরেছেন? কিন্তু যেহেতু শনিটা অন্তর্দশাপতি হিসেবে চলছে এবং অন্তর্দশাপতি হিসেবে আপনার কিন্তু নবম স্থান দিয়ে গোচরে পাস করছে, লগ্নের নবম স্থান দিয়ে, হ্যাঁ, হয়তো মার্চের পরে আপনি কিন্তু এটা কনফার্ম হওয়ার সম্ভাবনাটা দিতে পারে, বুঝতে পেরেছেন? কারণ যেহেতু মিথুন লগ্নের ক্ষেত্রে এই সেপ্ট মার্চের তিরিশ তারিখের পরে যোগগুলো ভালো আসবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
হুম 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 ফোনটা কাটুন।
হ্যাঁ।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি আমি বলছি এতে বাকসালা, হাওড়া।
হুম, বাক্সারা থেকে বলুন, তার সম্বন্ধে জানবেন। কি নাম?
আমি আমার আমার নাম হচ্ছে Kanchan Das.
কাঞ্চনবাবু, date of birth বলুন।
Eighteenth August one nine six one,
কত কত?
আঠেরোই আগস্ট উনিশশো একষট্টি।
আটই আগস্ট, বাবা অনেক বেশ। আটই আগস্ট উনিশশো একষট্টি। সময় বলুন।
সময় হচ্ছে বেলা দুটো কুড়ি থেকে দুটো তিরিশের মধ্যে।
দুটো পনেরো নিচ্ছি।
আচ্ছা,
জন্মস্থান?
জন্মস্থান হচ্ছে তেজাটি, না পেলে নলহাটি।
নলহাটি। কী বার ছিল দাদা?
শুক্রবার।
শুক্রবার। এখানে বৃশ্চিক লগ্ন তুলা রাশি কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিশ্রাম।
হুট করে রেগে যান, হুট করে ঠান্ডা হয়ে যান। এখানে এই চার্টটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তের উপরে আপনার তো শুক্রভঙ্গ কালসর্পযোগ, দ্বাদশপতি শুক্র। কি আপনি কি আপনি এই মুহূর্তে কর্মসংক্রান্ত মেন করছেন?
হ্যাঁ, কর্ম অর্থ দুটো নিয়ে মেন কোশ্চেন।
কারণ কারণ কর্মের জায়গায় রবি বুধ রাহু এখানে বসে আছে, অর্থ এখানে দিতে পারে, অর্থ বৃহস্পতিও এখানে ট্রাভেল। এই মুহূর্তে একটু মাইনাস পয়েন্টে দাঁড়িয়ে যাওয়ার কথা। অর্থনৈতিক দিক দিয়ে একটু ঝামেলা ঝঞ্ঝট চলতে পারে, কারণ আপনার এমনিতে ঢাইয়া চলছে, এক নম্বর কথা।
হুম
এবং কর্মের জায়গায় রবি বুধ রাহু, এখন দশাপতি আপনার দশাপতি শুক্রেরই মহাদশা চলছে, বুঝতে পেরেছেন? শুক্রের মহাদশা শুক্র শুক্র এবং আপনার শুক্র শুক্র কেতু চলছে, বুঝতে পেরেছেন?
হুম
শুক্র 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 কেতু, না শুক্র শুক্র বুধ চলছে আপনার।
আচ্ছা
শুক্র শুক্র বুধ যেহেতু চলছে, শুক্র আপনার হচ্ছে লগ্নের ছিল অষ্টমে, এখন একটু বাধা বিপত্তি রয়েছে।
আচ্ছা,
বুধটা যেটা দেখাচ্ছে, বুধ আপনার এক এখানে দশম স্থানে কর্মের জায়গা, কর্মের জায়গাটা হাইলাইট হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি আপনি এমনি কিসের করেন টিউশনি ফিউশনি এইসব জায়গা পড়ান না কিসের?
হুম হুম আমি টিউশনই করে আসি।
কারণ আপনার আপনার এখানে দ্বিতীয় পতি তৃতীয়তে নিচস্থ এবং শনি যুক্ত হয়ে বসে আছে, তৃতীয় পতিকে নিযুক্ত হয়ে বসে আছে। হ্যাঁ, এইটার ক্ষেত্রে হয়তো আর্থিক ঝামেলা ঝঞ্ঝট এগুলো দিতে পারে এই মুহূর্তের উপরে।
হুম
হ্যাঁ, কারণ বৃহস্পতি এখন আপনার সপ্তমে বক্রতা আরম্ভ করেছে, সেই কারণে একটু মাইনাস পয়েন্ট বা ধার দেনা বা ইত্যাদি ইত্যাদিগুলো একটুখানি পেতেও পারেন। এবার বৃহস্পতি যেহেতু পরিবার, তাহলে পরিবারের জায়গা কিছুটা ঝঞ্ঝট ঝামেলা এগুলো দিতে পারে আপনার সঙ্গে।
হুম একটু বাড়িতে হচ্ছে আমার অসুবিধা, শরীর খারাপ হচ্ছে দিদির।
কিন্তু
হুম
হুম এই পরিবারে একটা ঝঞ্ঝট ঝামেলা। তবে এইটুকু আপনাকে বলতে পারি, মার্চের মার্চ মাসে বা এই ফেব্রুয়ারি মার্চের পর থেকে আপনার যোগগুলো ভালো আসবে।
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, মানে
কারণ কারণ হচ্ছে এই যে রবি বুধ রাহু, আপনার ভাদ্র মাসে জন্ম, হ্যাঁ, এবার রাহুর সঙ্গে যুক্ত হয়ে বসেছিল এবং আপনার শনিও ঠিক দশম ভাবকে দেখছে, তাহলে শনি এখন গোচরে দশম ভাবকে দেখার জন্য কিছুটা কর্মের জায়গাটা প্রবলেম দিতেই পারে।
হুম হুম
তার সঙ্গে সঙ্গে শনি যখন এখান থেকে সরবে, হ্যাঁ, আপনার লগ্ন সাপেক্ষে পঞ্চমে সরলে আপনার পজিটিভ রেজাল্টটা কিছুটা আসবে এবং ঠিক এই জায়গায় রাহু ঢুকবে, চতুর্থে রাহু ঢুকে আপনার কর্মভাবকে দেখবে, তাহলে ওই ঠিক ওই সময় করে এই মার্চ এপ্রিলের পর থেকে আপনার মার্চ মাস থেকে অলরেডি জায়গাটা ঘুরতে শুরু হয়ে যাবে।
হুম হ্যাঁ, আগে ডিসে এই নভেম্বর মানে আপনার বাইশে বাইশটা মোটামুটি ভালো যায়নি, বাইশটা মোটামুটি তেইশ থেকে খুব খারাপ গেছে, চব্বিশে।
হুম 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 হুম
এবার প্রশ্ন হচ্ছে আমার একটা প্রশ্ন ছিল স্যার, যে আমি দেখেছি আমার ধরুন এই স্বর্ণালী চক্রে শতভিষা নক্ষত্র মানে শনির শতভিষা নক্ষত্র ঢুকছে, আর আর শতভিষা নক্ষত্র হচ্ছে আমার কর্ম নারী নক্ষত্র, সেই মানে আপনার ওই যে মানে ম্যালিফিক প্ল্যানেট যাচ্ছে বলে কি সত্যি ওই টাইম থেকে কর্মটা খারাপ যাচ্ছে খুব,
হুম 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 হ্যাঁ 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 যখন যখন দেখবেন ওই শতভিষা নক্ষত্র নারী কর্ম নক্ষত্র হলেও শতভিষা নক্ষত্র কিন্তু ততটা কিন্তু ফল ঠিক পাচ্ছেন না।
এটাই কি কারণ? হুম
কারণ কেন, এই এই আমি বলছি আপনাকে, রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বসে আছে, শনি নক্ষত্রে।
একদমই পাচ্ছি না, কর্মটা খারাপ যাচ্ছে। হুম হুম
এবার শনি শনি ও রাহুর নক্ষত্রে ওখানে ওখানে ওই জন্য যেহেতু রাহু শনি নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বিপদ নক্ষত্রে রয়েছে, সেই কারণে আপনি ফলটা পাচ্ছেন, পেয়ে যাবেন আপনি।
এটা কি
এখানে বৃহস্পতির এই সাতাশ বারোতে ট্রানজিট করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গেলেও আপনি ঠিক এই এই কুম্ভ রাশিতে তো গমন করছে, কুম্ভ রাশিতে ফলটা পাবেন না, ঠিক যখনই মীন রাশিতে প্রবেশ করবে তখন থেকে ফলটা পেতে শুরু করবে।
হুম হুম আচ্ছা স্যার দেখুন তো, প্রফেশন কি বন্ধ হবে না চলে যাবে টুকটাক?
না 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 না, বন্ধ হবে না, বন্ধ হবে না।
আর অর্থনৈতিক ফ্লো?
কারণ কারণ দেখুন, আপনার অষ্টম ভাবে বৃহস্পতি ঢুকে দ্বিতীয় ভাবকে দেখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তাহলে দ্বিতীয় ভাবকে, দ্বিতীয় পতি দ্বিতীয় ভাবকে যখন দেখবে পজিটিভ রেজাল্ট আসবেই। এটা মে মাস দেখাচ্ছে, মে মাসের পনেরো তারিখে প্রবেশ করবে মিথুন রাশিতে, যখন প্রবেশ করে তখন অর্থের জায়গাটাকে দেখবে, তখন পজিটিভ রেজাল্ট আসবেই, ঠিক আছে দাদা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর একটা কোশ্চেন, অর্থনৈতিক অবস্থাটা কি ইকোনমিক্যালি কি ফ্লোটা কি থাকবে না অসুবিধা হবে না ভবিষ্যতে?
শোনেন, আগের তুলনার থেকে কিছুটা কমলেও তবে আপনি মিডিয়াম মাঝারি পার্সেন্ট পাবেন, কারণ এখানে যে জায়গাটা আপনার দশম ভাবটা কিন্তু পীড়িত আছে। দশম ভাবটা একটা সময় আপনাকে দিয়েছে, কিন্তু এই যে বুধ সঙ্গে রবি এবং রাহু একসঙ্গে বসে গ্রহণযোগটা তো করে আছে, তাহলে এখানে দেড় বছর থাকবে, দেড় বছর থাকলে তাহলে এই জায়গাটার উপরে কর্মভাবের উপরে দৃষ্টি দিলে একটুখানি মাঝারি টাইপ চলবে, তবে ভালো চলবে আপনার ঠিক আরও দেড় বছর পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা, আর এমনি অর্থনৈতিক অবস্থাটা খুব মানে ফ্লোটা থেকে যাবে তো?
না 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 না, আপনি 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 মে মাসের পর থেকে অর্থনৈতিক জায়গাটা অনেকটা ভালোর দিকে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা স্যার, thank you.
হুম হুম,
আচ্ছা আচ্ছা, thank you sir.
ওকে, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো, আচ্ছা।
এটাই আমি লাস্ট ফোন নিচ্ছি আজকে। কোথা থেকে বলছেন? হ্যালো, বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি সাঁইথিয়া থেকে বলছি, সাঁইথিয়া বীরভূম।
বীরভূম। হ্যাঁ বলুন, কার কি নাম?
দিলীপ রায়।
দিলীপবাবু বলুন, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্বন্ধে জানতে চাইছি।
দিলীপবাবু ডেট অফ বার্থ বলুন।
সাতাশ পাঁচ উনিশশো ষাট।
সাতাশ পাঁচ উনিশশো ষাট। আজকে সব মানে এই তো ষাট একষট্টি সালের একজন এসেছিল, আপনি ষাট। ঠিক আছে, বলুন সময়টা বলুন।
হ্যাঁ, সময়টা আহ, বিকেল ওই, আহ, সন্ধ্যা পাঁচটা চল্লিশ।
সতেরো চল্লিশ। আর জন্মস্থান কি ওই ঠিক সাঁইথিয়া?
উম, আমার গ্রামে দেরিয়াপুর, সাঁইথিয়ার পাশেই।
আচ্ছা আচ্ছা,
সাঁইথিয়া।
ষাট। কী বার ছিল দাদা?
আটটা বৃহস্পতিবার মনে হয় হবে।
কিন্তু এখানে শুক্রবার বেরোচ্ছে যে দাদা,
ও, তাহলে শুক্রবারই হবে কোথায়?
দেখুন তাহলে ভুল প্রেডিকশন হয়ে যাবে কিন্তু। সাতাশে মে উনিশশো ষাট তো এখানে শুক্রবার, তুলা লগ্ন মিথুন রাশি।
হ্যাঁ, উনিশশো ষাট, হ্যাঁ।
যখন যার সঙ্গে মিশেন মন প্রাণ দিয়ে মিশে যান,
হ্যাঁ
যখন যার সঙ্গে মিশেন মন প্রাণ দিয়ে মিশে যান
হ্যাঁ হ্যাঁ
এবং সবার সঙ্গে ব্যালেন্সিং অ্যাডজাস্ট করে চলার প্রবণতা এটা থাকার কথা, এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
বলুন আপনি যেহেতু ষাট সালে জন্ম, এখানে প্রায় ষাটের উপরে বয়স হয়ে যাচ্ছে, মোটামুটি আপনি কি জানতে চান?
হ্যাঁ, আমি জানতে চাই যে আমার আহ, শারীরিক কি ব্যাপারে জানতে চাই, পারিবারিক, ফ্যামিলি।
পারিবারিক দিক দিয়ে এই মুহূর্তে ঠিকই আছে, কোনো অসুবিধা সেরকম কিছু নেই। কি কথা বলছি বুঝতে পেরেছেন?
আচ্ছা।
যেটা আপনার এই মুহূর্তে দেখাচ্ছে, যেটা শারীরিক দিক দিয়ে আপনাকে সুগার চলে আসার কথা, কিন্তু সুগার কি এসছে?
হ্যাঁ, হ্যাঁ, সুগার আছে, একটু আছে।
হুম, সুগারটা চলে আসার কথা। এবং এখানে যেটা দেখাচ্ছে যে বড় ধরনের ভাইব্রেশন কিছু নেই, সুগার বা হাই প্রেশার বা ব্লাড প্রেশার জানিত এইগুলো একটুখানি ভোগাতে পারে, এইটুকু দেখাচ্ছে।
আচ্ছা, আর ইয়ে আহ, আমার ওই, আহ, ব্য- ব্যবসা, বিজনেস করি।
লাস্টে চলে গেলেন ব্যবসাতে। আপনি ব্যবসা করেন, ব্যবসাটা এই মুহূর্তে একটুখানি মানে একটুখানি চাপ চলছে, মানে মাঝে মধ্যে যেটা ফোয়ারেস যেটা রোলিং ছিল সেই রোলিংটা একটুখানি কমজোরি হয়ে গেছে, এই যা। তাহলে কিন্তু এমনি কিন্তু ব্যবসা কিন্তু খারাপ চলছিল না আগে, এই মুহূর্তে একটুখানি ডিস্টার্ব চলছে মোটামুটি হালকা।
আচ্ছা। হ্যাঁ, না ওটা কি আবার ফিরে চলা, ওটা আবার ফিরে পাবো?
এইটা পাবেন, এখানে যেটা দেখাচ্ছে মার্চের পর থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
হুম, কারণ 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 আপনার আমি বলে দিচ্ছি দশম দশমের যে অধিপতি নবমভাবে বসে রয়েছে চন্দ্র, এবং চন্দ্র এখানে যেটা নিয়ে আপনি জন্ম মৃগশিরা নক্ষত্রে মঙ্গলের নক্ষত্রে রয়েছে, এবং যখনই আপনার বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে তখন থেকে পজিটিভ রেজাল্টগুলো আসতে শুরু হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ওই মে মাস থেকে আপনি দেখবেন কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনি পেতে শুরু করবেন,
আচ্ছা আচ্ছা।
এবং অর্থের জায়গাটাও ভালোর দিকে যাবে, এইটুকু আপনাকে বলতে পারি। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক ঠিক।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, নমস্কার, ভালো থাকুন।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ, আজকে আর আমি দীর্ঘায়িত করছি না, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার জায়গা চলে এসছে প্রায়। যদি এই মুহূর্তে যদি কেউ ফোন করতে চান, একটাই ফোন নেওয়ার রয়েছে, প্রায় পঞ্চান্নর কাছে চুয়ান্নর কাছাকাছি চলছে। একটাই ফোন যদি আপনারা করতে চান করতে পারেন এই মুহূর্তে। এরপরেই আমি কিন্তু বিদায় নেব। সামনে শুক্রবার দিন আবার লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। আপনারা এমনি এমনিতে আমি আগামীকাল থাকছি ঘাটালে এবং প্রত্যেক বুধবার শুক্রবার এবং জানুয়ারি মাস থেকে প্রত্যেকটা জায়গায় আবার আসতে আরম্ভ করছি। এবং সাপ্তাহিক রাশিফলও তো আমি আপলোড করে থাকি, সেগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই যে কোনো লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু আমি যখনই আসবো তখনই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। আবার শুক্রবার দিন আপনাদের সামনে উপস্থিত হচ্ছি, ওই সময় আপনারা ফোন করতে পারেন। এবং আজকে তাহলে আর বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। নমস্কার, ভালো থাকুন।